Good morning everyone, welcome to my new vlog. গত দুদিন তিন দিন যাবৎ আমাদের এখানে যে হারে বৃষ্টি পড়েছে তাতে কিন্তু এক সাইডে, মানে আমাদের এই এখানকার এক সাইডে পুরো এক কোমর জল হয়ে গেছে, যার কারণে এখান কালকে রাত থেকে এত মানুষ মানে বাজার টাজার করে রেখেছে। আমরাও তো কালকে রাতে আমাদেরকে নটার সময় কালকে ফোন করেছিল একজন, ফোন করে ইনফরমেশনটা দেয় যে আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিস কমসে কম সাত দিনের জন্য জোগাড় করে রেখে দিন। তাই করেছি, নটা সাড়ে নটার সময় বেরিয়ে পড়ে, যদিও বা দু তিন দিন থেকে আমরা সমস্ত ব্যবস্থা করে রেখেছিলাম। তো কালকে গিয়ে পরে এই বাজারগুলো করে নিয়ে এসেছি, বাজারগুলো এখনও গোছানো হয়নি, পৌনে নটা বেজে গেছে। আজকে সকাল থেকে আকাশটা মানে পরিষ্কারই রয়েছে, কিন্তু কি এখানে তো মেঘ হতে বেশি টাইম লাগে না, না পাহাড় যেহেতু আশেপাশেই রয়েছে, তো খুব তাড়াতাড়ি মেঘটা চলে আসে। তো এখন হঠাৎ করে দেখছি যে আকাশে মেঘ মেঘ হয়ে আছে। সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছিল, সকাল থেকে ভোর থেকেই রোদ উঠেছে। তো ভাবলাম যাই হোক ভালো হয়ে যাবে দিনটা হয়তো, কিন্তু এখন আবার দেখছি হালকা হালকা মেঘ আসছে। মেঘ দেখলেই ভয় লাগছে। আমি ভাত চাপিয়ে দিয়েছি, যেহেতু পৌনে নটা বেজে গেছে, মিস্টার সেনা নটা সোয়া নটার মধ্যে বেরিয়ে যাবে, আর এখন যেহেতু মিশু আছে ওই জন্য চেষ্টা করছে ও ওঠার আগে বেরিয়ে যেতে। তো ডাল তো কালকে সবজি ডালটা আছে, রাত্রেবেলা সবজি ডালটা খাওয়া হয়নি, তার সাথে কিছু ভাজা করব। কালকে রাতে যা সবজি বাজার করে নিয়ে এসেছিলাম সবজিগুলো আমি সমস্তটাই ঢুকিয়ে দিয়েছি। এই মিষ্টিটা আর দইটা এখনো পর্যন্ত আমাদের দেওয়া হয়নি, মানে যার আছে তাকে কালকে রাতে যদি বেরিয়ে পড়ে দিয়ে দিতে পারতাম, একদমই মাথার মধ্যে ভুলে গেছিলাম। সবজি বাজারটা ওদিকেই রয়েছে, কিন্তু তাও ওই মানে ওই বাজারের টেনশনে আমরা এই জিনিসটা ভুলে গেছি। এখন দেখতে হবে ভাজাতে কি করব। মাসি এগুলো করার কথা, এই সবজির অবস্থাও তো ভালো নয়, এগুলো সব আগের সবজি। ঢ্যাঁড়স খুঁজছি, ঢ্যাঁড়স ভাজা করব। কালকে ঢ্যাঁড়সও কিনে নিয়ে এসেছি, আগের ঢ্যাঁড়সটা করব। ফ্রিজটা তো ছোট না, ওই জন্য কি করব, এত জিনিস অল্প কিছু কিনলেই ফ্রিজ ভরে যায়। তা গুছিয়ে রেখে দিই। পটল নিয়ে এসেছি এক কিলো, ডিমের ঝোল দিয়ে পটল খাবো, আলু পটল, পটল পোস্ত। আমরা যখন কালকে রাতে গেছিলাম তখন বাজারে কিছুই ছিল না, মানে সাড়ে নটার সময় তো এরকমই বাজার বন্ধ হয়ে যায়। এখানে ভাতটা চাপিয়েছি এই সাড়ে আটটার সময়, এখনো পর্যন্ত হয়নি। সাথে সাথে ভিজিয়ে চাপাতে গেলে না একটু লেট হয়। ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে, এক বেলার জন্যই করছি। এটা কোথায়? ছোট কড়াইয়ের জন্য ছোট চুন্নি। নটা বেজে গেছে, এখনো পর্যন্ত মাসি আসলো না। সকালবেলা আটটা থেকে দুপুরবেলা দুটো পর্যন্ত মাসির টাইম, কিন্তু এখানে মাসি আসে সাড়ে আটটা, পৌনে নটা, নটা, আর ওদিকে যাওয়ার কথা বলে বারোটা বাজলেই চলে যাওয়ার কথা বলে। যাই হোক, এসব তো প্রতিটা বাড়িরই গল্প।
এদিকে মাইক্রো ওভেনে ডালটা গরম করতে চাপিয়েছি, সময় নেই দেখে মাইক্রো ওভেনেই চাপিয়ে দিয়েছি। কালকে সবজি ডালটা অনেকটাই করা হয়েছে তো, ইস কি গরম। মাইক্রো ওভেনটা আমরা নিচে রেখে পরে এত অসুবিধে হয় ভার, এই যে গরম গরম খাবার নিয়ে ওঠা, যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার ভয় থাকে। কি করবো, রাখার জায়গা নেই। কালকে ডালটা মাসি ভালো করেছে, তো একটু মিষ্টি দিলে আরো বেশি ভালো হতো। ঘুম থেকে উঠে যে কটা জিনিস কালকের ভেজা ছিল সবটাকেই রোদে দিয়ে দিয়েছি। কি সুন্দর রোদ উঠেছে। এখন এই রোদটা আমাদের সুন্দর মনে হচ্ছে, যেহেতু টানা চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই। এই রোদটাই যদি এখন কিছুদিন ভালোভাবে দিয়ে দেয় তখন এই রোদটা আর ভালো লাগবে না দেখতে। যাই হোক, জিনিসগুলো তো আমি কালকে রাতে ফ্যান চালিয়ে একটুখানি শুকিয়েছিলাম, একদম ভিজে ছিল, গন্ধ হয়ে যাচ্ছিল, ওই জন্য ভাবলাম রাতে ফ্যান চালিয়ে কিছুটা শুকিয়েছি এক ঘন্টা মতো, জল শুকিয়ে যাওয়ার পর বন্ধ করে দিয়েছিলাম ফ্যানটা। এখন রোদে দিয়ে দিলাম, ব্যাস রোদ উঠে গেছে। আধ ঘন্টা এক ঘন্টা রোদ উঠলেই সমস্তটা শুকিয়ে যাবে। একদিকে আকাশে মেঘ, একদিকে রোদ। যাই হোক, গাছগুলো তো সুন্দর লাগছে দেখতে, কিছুটা বৃষ্টির জল পেয়ে না মাথাটা একদম উঁচু করে দিয়েছে। আর তুলসী গাছটা আমার কত বড় হয়েছে দেখেছো, খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। কালকে যে লাউটা এনেছিলাম বাজার থেকে, অত বড় লাউটা আমার ফ্রিজের জায়গা নেই, ফ্রিজ পুরো প্যাকড হয়ে আছে, ওই জন্য লাউটাকে বাইরেই রেখেছি। দেখি এদিকে রান্না বান্নার কি খবর। কালকে রাতে গিয়ে মেয়োনিজ কিনে নিয়ে এসেছিলাম, দু প্যাকেট ব্রেড নিয়েছি ব্রেকফাস্টের জন্য। ব্রেডটা খুব বেশি দরকার। আর ব্যানানা চিপস, এটা মিস্টার সিনহা ভীষণ ভালোবাসে। নর্মাল চিপসের থেকে ব্যানানা চিপসটা না খুব ভালো হয়। এটা হচ্ছে সল্টেড ইয়েলো ব্যানানা চিপস, ভীষণ টেস্টি, যারা খাওনি খেয়ে দেখতে পারো একবার, বাচ্চাগুলোকেও দেওয়া যায়। আর সয়াবিন নিয়েছি। ব্রেডটা আমি তো দু প্যাকেট নিয়েছি, কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আজকে একটু স্যান্ডউইচ বানাবো, কোনো দুটো আলু সেদ্ধ করতে দিলাম আর দুটো ডিম দিলাম আমার আর মিশুর জন্য।
উঠে বসে আছে।
বসুক, জল দিতে ভুলে যাচ্ছি। না বসো, ঘি লবণ ঘি দুটোই দিয়ে দিয়েছি। আজকে ছোট থালাতে দিলাম, বড় থালাগুলো মাজা হয়নি। আজকে অনেকদিন পর একটু স্যান্ডউইচ খেতে ইচ্ছা করেছে, তো কালকে যেহেতু ব্রেড নিয়ে এসেছি, ব্রেডগুলো তো ফেলে রাখা যাবে না। এদিকে কিন্তু ভালো রোদ উঠে গেছে, বালিশগুলোকেও রোদে দিয়ে দিয়েছি। কদিন ধরে না এই বৃষ্টির জন্য আর বৃষ্টির ছাঁত এখানে আসে বলে অনেকটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম একটু ডিম সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, দেখলে স্যান্ডউইচটা বানাবো, মিশু আর আমি দুজনেই খাবো। কি বাবা আমার সোনাটা, সোনা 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 সোনা। মেয়োনিজ দিয়ে আলু আর মেখে নিয়ে এখন চাপা দিয়ে দেবো, দিয়ে বাটার দিয়ে একটু কড়াইয়ে সেঁকে নেবো, ব্যাস আজকে ব্রেকফাস্ট রেডি। অনেক দিন পর করছি। বাটার দিয়ে ভালো করে সেঁকে নিলাম।
লোকে যেটা বলে কম বেশি না হলে কম হলে হয় না।
হ্যাঁ
সবাই বলছে বন্যা হবে হবে হবেই, তাই না বলো?
হলে তো ধরো বলছি যে আমাদের তো কোনো অসুবিধা হবে না, আমরা তো উঁচু বাড়িতে থাকি, অসুবিধা তো তোমাদের মতো, ওটাই তো সমস্যা না।
হ্যাঁ, আমাদের মতো মানুষের অসুবিধা হবে।
মাসি তুমি খেয়ে নিও, হ্যাঁ গরম গরম।
হুম।
বাটার দিয়ে একটু কড়া করে ভাজলাম, আওয়াজ করছে, বেশ ভাল লাগে খেতে এটা। চিকেন খাবে না? চিকেন খাবে? খাবে। রান্না বান্না এখানে শুরু হয়ে গেছে। হচ্ছে আলু পটলের তরকারি, বেশি করে করতে বললাম দুবেলার মতো। আলু আর পটলটাকে ভালো করে ভাজতে হবে এখন, সাথে মশলাটাও বাটা হয়ে গেছে। আর হয়েছে কড়া করে করলা ভাজা। এই কড়া করলা ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। ডালটা তো আছেই সকালবেলা, সেটাকে গরম করবে ভালো করে। মুগের ডাল তো খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তো একটু পাতলা করতে হবে, ব্যাস আজকে এটাই। আর সাথে যদি খাওয়ার সময় পটল ভাজা করতে হয় তো পটল ভাজা করতে বলবো। রোদ ভালো উঠে গেছে, এখন আর বৃষ্টির কোনো সম্ভাবনা নাই। ঢেকে ঢেকে মাসিকে করতে বললাম যাতে তাড়াতাড়ি করে পটলটা নরম হয়, শক্ত থাকলে না মাসি এই মিশু খেতে পারে না। আজকে সকাল থেকে একটা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, স্নানটা ওই জন্য করতে দেরি হয়ে গেল। ফেসবুকে যে আমার নিজের পার্সোনাল অ্যাকাউন্টটা আছে সেটা তো ফলোয়ার মানে ইয়েতে পেজে কনভার্ট করা আছে, আর আলাদা করে চার পাঁচ বছর আগে আমার একটা পেজও বানানো আছে, যে পেজটাতে আমি এতদিন ধরে ফেসবুকে আপলোড করতাম ভিডিও। তো ভাবছিলাম যে আমার যে পার্সোনাল যে পেজটা আছে, মানে অ্যাকাউন্টটা যেটা যেটাকে পেজে কনভার্ট করে রেখেছি, সেটাতেই ভিডিও আপলোড করব। কিন্তু কি হচ্ছে, কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য ফেসবুকে ভিডিওটা আপলোড হচ্ছে না, ইউটিউবে আবার খুব সুন্দর হয়ে যাচ্ছে। তো মিস্টার সিনহা বললো সন্ধ্যাবেলা এসে দেখবে। তো যাই হোক, স্নান দান হয়ে গেছে, বারোটা সোয়া বারোটার সময় আমি স্নান করতে গেছি, এখন বাজে হচ্ছে পৌনে একটা। মাসির আজকে অনেক তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে বারোটা নাগাদ। তারপরে আমি নিজের কাজ তো করতে পারলাম না, কিছু তো হলো না, সকাল থেকে ওটা নিয়েই বসেছিলাম মিশুকে খাওয়া দাওয়া করানোর পর। আজকে যেহেতু মাছ মাংস ডিমের মধ্যে কিছুই নেই, ওই জন্য মিশুর খাওয়ার খুব একটা তাগাদা নেই। দেড়টা বেজে গেছে, এই যে ভাত মেখে ঝুঁকে নিয়ে চলে এসেছি। ছেলেকে এখন ফোন দিয়ে বসিয়েছি যে বসো চুপচাপ, গোটা বাড়ি দৌড়ে দৌড়ে বাড়াচ্ছে একদম, এত দুষ্টুমি করছে, দু তিনবার পড়েও গেল সাইকেল নিয়ে, তা ওই জন্য শান্ত করে বসিয়েছি। এখন এসো বাবা এসো। আজকে সন্ধ্যাবেলার পর থেকে আমি কোনো ভিডিওই বানাইনি, শরীরটা এত খারাপ করছিল। সন্ধ্যা দিয়ে পরে মিশুকে খাইয়ে আমি কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। এখন রাতের ভাত চাপিয়েছি। মিস্টার সিনহা আজকে এসছে হচ্ছে আটটার সময়। বৃষ্টি বৃষ্টি কিছু নেই, সুন্দর ওয়েদার, বেশ আরাম পেয়েছিলাম। কিন্তু দুপুরবেলা আমি কোনো রকম ঘুমাইনি, ভিডিও এডিটিংয়ে কাজ করতে করতে মানে এই টাইমটা পার হয়ে গেছে। আর ফেসবুকে আমি ভিডিও আপলোড করা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ওই জন্য আরও বেশি আমার মুডটা অফ হয়ে যাচ্ছে। এখন আমি মেইন যে আমার অ্যাকাউন্ট সেখান থেকেই আমি ভাবছি যে আজকাল যে বড় ভিডিওগুলো আছে সেগুলো আমি আপলোড করব। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা মনে হয় গলেও গেল নাকি।
হুম, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিব। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি আছে। আজকে মাসি আলু পটলের তরকারিটা একদমই ভালো তৈরি করেনি, কেন জানি না, করতে বলেনি, আলু পটলের ঝোল বানিয়ে দিয়েছিল, দিয়ে পরে ওটাকে আবার শুকাতে শুকাতে একদমই যেন তরকারিটা খারাপ হয়ে গেছে। তো এরকম তো পেঁয়াজ রসুন দিয়ে করতে গেলে টেস্টটা ভালো হয়, কিন্তু আজকে কেন জানি না দুপুরবেলা খাওয়াটাও ঠিকঠাক হয়নি। আজকে দশটা বাজে, খাবার দাবার বেড়ে নিয়েছি। এই যে আলু পটলের তরকারি আর ঘি নিয়েছি, এই যে মিষ্টিটা ছিল আর দইটা ছিল শেষ যেটা, সেটা মিস্টার সিনহার জন্য রেখেছি, নর্মাল টেম্পারেচারে আসবে তারপরে ও খাবে। আজকে মনে করে বার করেছি, আমি না মনে করলে তো ওর পা মানে ওকে ওর নিজের মনেই থাকে না। যাই হোক, ও খেতে বসে গেছে, আমিও খেয়ে নিই। পৌনে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। ওখানে একজনের হঠাৎ করে শরীরটা খারাপ শুরু হয়ে গেছিলো, মানে মিশু। তো ওর বাবা খেতে খেতে আমি ওকে নিয়ে বসেছিলাম, এখন ওর বাবা ওকে নিয়ে বসে আছে, আমি খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে জাস্ট উঠলাম। যাই হোক, আজকের দিনটা তো কোনো রকম পেরিয়ে গেল। আজকে বিকেল থেকে আমার মুডটা একটু ঠিক নেই, মানে কেন জানি না, হঠাৎ করে এরকম মনে হয় একা থাকি তো, আর সবসময় ধরো মানে ঘরের মধ্যে বন্দি, মিস্টার সিনহা যতক্ষণ না আসে ততক্ষণ আমি একাই থেকে যাই, মিশুকে নিয়ে যতক্ষণ থাকার থাকি, তারপরে ধরো ও খেলতে থাকে, আমি আমার মধ্যে থাকি। তো অনেক সময় অনেক মানে পুরোনো কথা মনে পড়ে যায়, দিয়ে মন মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, আজকে ওর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, সোয়া আটটা মতো বেজে গেছিলো। ওর একটা কাজ ছিল, সেই কাজটা অফিস শেষের পর শেষ করে এসছে, যার কারণে বাড়িতে ঢুকতেও অনেকটা লেট হয়ে গেছে। আজকে তো ওয়েদারটা কি বলবো, মানে আজকে থেকে রোদ উঠতে শুরু করলে হালকা হালকা করে গরম হতে শুরু করে দেয়। আমাদের টপ ফ্লোরগুলো একটু গরম পড়লে, একটু রোদ উঠলেই গরম লাগতে শুরু করে দেয়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কদিন ধরে, দু তিন দিন ধরে আমাদের ভিডিও এডিট মানে ভিডিওটা শেষ কর, ঠিক হয়েছে তোমার শরীর? এই যে হঠাৎ করে কি হয়ে গেছিলো, ওরও মনে হয় আমার মতো মাথা খারাপ হয়ে গেছিলো না বাবা? না না, যেটা বলছিলাম, দুদিন ধরে ভিডিও শেষ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, জানি না কেন। আগে তো দশটার সময়, দশ সাড়ে নটা থেকে তো দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে ভিডিওটাও এন্ড করে দিতাম। কি মন দিয়ে শুনছে আমার কথা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।